হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। কালকে আমার মনটা খুবই খারাপ ছিল, কেন জানি ভালোই লাগছিল না, তাই ভাবলাম বাহির থেকে একটু ঘুরে আসি। বাহিরে গিয়ে স্পেশাল একটা চা খেয়েছিলাম, যেটা আগে কখনোই ট্রাই করা হয়নি। এটা হচ্ছে চকলেট চা। যদি কেউ খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ফাইনালি আমাদের কাজের আন্টিটা চলে এসেছে। আমার মনে হয় যে সব থেকে শান্তি আমি পেয়েছি, কারণ হচ্ছে তিনি না থাকলে একটু ভেজাল হয়ে যায়। আমার কাছে তিনি না থাকলে মনে হয় যেন সব কাজ মাথার উপর দিয়ে ঘুরতে থাকে। তো যাই হোক, তিনি কাজ করছে তার কাজগুলো, আর আমরা এইদিকে হচ্ছে গরু মাংস রান্না করব। আজকে আবার নতুন করে রান্না করব, মাঝখানে অনেকদিন বন্ধ দিয়েছিলাম, মানে চার পাঁচ দিনের মতো। তো আমি গরু মাংসটাকে একটু মাখিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, এই জন্য সব সময় আমি মাখিয়ে রান্না করি। তো গরু মাংসগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, তেল এবং লবণ, আরও হচ্ছে জয়ফল যদি আরও বিভিন্ন ধরনের মশলা মিলিয়ে একটা পেস্ট করেছিলাম, সেই পেস্টটাও আমি এইখানে ব্যবহার করেছি। আর কাঁচামরিচগুলো হচ্ছে আমি একটু থেতলে দিয়েছি, এতে করে যাতে ঘ্রাণটা ভালো হয় আর ঝালের পরিমাণটাও একটু বেশি হয়। এই জন্য আমি সবসময় একটু থেতলে বা কুচি করে কেটে দেওয়ার চেষ্টা করি। এবার একটু থেতলে দিয়েছিলাম। তারপর মশলাগুলোর সাথে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, যেহেতু মাংসগুলো ফ্রিজে ছিল এজন্য একটু সেদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য আমি বেশিক্ষণ সময় নিয়ে গরম পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে একটু বড় সাইজ করে আলু কেটে দিয়ে দিব, কারণ হচ্ছে গরু মাংসের, বিশেষ করে গরু মাংসের আলুটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে গরু মাংসের আলুটা সবাই খুবই পছন্দ করে। তো আরেকটা রান্না শেয়ার করব তোমাদের মাঝে, সেটা হচ্ছে কয়েকদিন আগে আমি একদম ফ্রেশ চর্বির মধ্যে হচ্ছে গরু মাংসগুলোকে ডুবিয়ে রেখেছিলাম, সেটাকে এখন সুন্দরভাবে থেতলে নিয়েছি, মানে এই যে এটা দিয়ে। তো শুধু চর্বিগুলো ফেলে দিয়েছি আর হচ্ছে শুধু মাংসটাকে নিয়েছি। তো এটাকে এখন রান্না করবো একটু ভিন্নভাবে। মশলাটাকে সব ধরনের মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। যেভাবে আমরা মাছ তরকারি বা গরুর মাংস বা যে কোনো তরকারি রান্না করি, ঠিক সেইভাবে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। এটার মধ্যে আমি কোনো স্পেশাল মশলা ইউজ করব না, কারণ হচ্ছে এটার টেস্টটা তাহলে নষ্ট হয়ে যায়। এই জন্য আমি সবসময় এই নর্মালভাবে রান্না করার চেষ্টা করি। তারপর হচ্ছে মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে থেতলে রাখা যে মাংসগুলো ছিল সেগুলো এটার মধ্যে দিয়ে দিব এবং কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিব। এতে করে কিন্তু মশলাটা অনেক ঘন হয়, ঝোলটাও অনেক ঘন হয় আর খেতে বেশ ভালো লাগে। আমরা বেশিরভাগ মাংসের তরকারিতে এভাবে করে খেয়ে থাকি, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারবেন। তো আমার রান্নাটা যখন প্রায় শেষ হয়ে যাবে, সর্বশেষে হচ্ছে আমি জিরে গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।